হ্যালো ফ্রেন্ড, তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে Welcome.
তো মুখ খুল।
তো আজকে হচ্ছে হঠাৎ আমার শরীরটা খুব অসুস্থ হয়, আমি যাচ্ছি হচ্ছে আজকে বাড়ি চলে যাচ্ছি মালদা থেকে। তো এখানে আমরা ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। 8টা মতো বাজে, এই যে 7টা 59, 8টা 10-এ আমাদের ট্রেন আছে। তো এই দেখো ট্রেন চলে এসছে। আর আমাদের সঙ্গে এসছে হচ্ছে আমাদের যেখানে থাকি ওখানে একটা ভাই এসছে আর আমার দাদা এসছে। তো ওরা আমাদের ছেড়ে চলে যাবে এখন। তো এখানে এতদিন আছি, মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু যেতে তো হবে বাড়ি, শরীর ভালো নেই। তো এই দেখো ট্রেনে উঠে গেছি। তো আমি জানলার সাইডে বসেছিলাম, জানলাটা তুলে দিয়েছে, হাওয়াটা ভালোই আসছে। আর মানে এখন তো গরম পড়ে গেছে প্রচুর, মানে প্রচুর গরম। আর মন খারাপ হয়ে আছে কারণ অনেক দিন এখানে থেকেছি, এখন বাড়ি যাচ্ছি, এখন তো আর আসা হবে না, শরীর যেহেতু ভালো নেই। আর ট্রেনে মানেই তো কত রকমের খাবার। আর ট্রেনে আমার অ্যাকচুয়ালি মশলা মুড়িটা খুব ভালো লাগে, তো ওটা নিয়েছি। এই যে ও খেয়ে নিল, তারপর আমাকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। না আমি অ্যাকচুয়ালি ট্রেনের স্মেলটা মানে গন্ধটা একদম নিতে পারি না, তো ওই জন্য ও খাইয়ে দিয়েছে। আর আমার মাস্ক সবসময় মুখেই থাকে, <laughs> খাই আর তারপরে লাগিয়ে নিই আবার। তো রাত হয়ে গেছিলো, সবাই একে একে শুয়ে যাচ্ছে। তো এখন ভাবলাম আমরা খেয়ে নিই, তারপরে শুয়ে যাবো। তো রাত্রে ছিল, মানে আমি যেখানে থাকি ওখানে আমার একটা নিজের মানে নিজের দাদা নেই ঠিকই আছে, কিন্তু আমার নিজের দাদার থেকেও বেশি ভালোবাসে দাদা আমাকে। ওখানে আমার একটা দাদা আছে, তো ও খাবার পাঠিয়েছে যে ও রাতে খাবে।
আমার লঙ্কা ফেভারিট না, দাদা জানে যে লঙ্কা যায়।
তো আমার জন্য স্পেশাল বানিয়েছে, ওই জন্য সবজি অনেকটাই দিয়েছে, সব সবজি দিয়ে। চাউমিন কিন্তু কম, সবজি বেশি।
বলো খেয়ে
আর আমার লঙ্কা যেহেতু ফেভারিট, তো লঙ্কাও দিয়েছে। তো thank you দাদা, তুমি এত ভালোবেসে খাবারটা পাঠিয়েছো। তো ও প্রথমে চেক করে <laughs> দেখছে যে কেমন হয়েছে, মানে ও আর লোভ সামলাতে পারছে না, তো আগেই ও খেয়ে নিয়েছে।
টেস্ট হয়েছে না ভালো? লঙ্কাটা দাদা লঙ্কা
তা এখন হচ্ছে আমাকে খাইয়ে দিচ্ছে, বলছে টেস্টটা কেমন হয়েছে। তো সত্যি খাবারটা খুবই সুন্দর বানিয়েছিল। তো স্পেশালি কিন্তু এটা দাদা নিজে হাতে আমাকে বানিয়ে দিয়েছে, ওটাতে দাদার ভালোবাসা রয়েছে, এটাই অনেক।
সবজি বেশি আছে বুঝলে।
অবশ্যই রক্তের সম্পর্ক যে ভালো হয় ওটা নয়, ও আমার রক্তের কেউ না, কিন্তু দাদা আমার একদম নিজের মতোই, খুব ভালোবাসে।
আমি একটা ইয়ে নিয়েছি, আলুর চিপস।
আর আমি ট্রেনে নিয়েছিলাম একটা আলুর চিপস নিয়েছিলাম ঝাল ঝাল করে। তো রাতে আমরা খেয়ে নিয়েছি এখন, আর আমি বেশি খেতে পারছি না, শরীরটা যেহেতু খারাপ আছে। তো খেয়ে নিয়েছি, ও খাচ্ছে, খেয়ে আমরা বিশ্রাম নেব, কারণ আমার শরীর যেহেতু ভালো নেই।
নাও, এই জানলাটার ইয়ে নাই।
আর ওর সিট ওপরে পড়েছে আর আমারটা নিচে, তো আমার কাছে ও বসেছিল। তো এখন ও হচ্ছে আমার জন্য গ্লুকোজ দিয়ে করছে, জলে গুলে দিবে। তো আমরা খেয়ে ঘুমিয়ে গেছিলাম।
এখানে দাঁড়াবে মনে হয় গাড়ি।
তারপরে দেখো মানে আমাদের ট্রেন নামবে হচ্ছে হাওড়াতে 4টে কত একটা, 4টের সময়। তো আমরা দেখো 4টেতে নেমে গেছি ট্রেন থেকে। এবার আমাদের ওই দিকে যেতে হবে, খড়গপুরে যাব যেহেতু। তো 4টা দেখো 4টা 10 বাজে। তো এবার এদিক থেকে ট্রেন আসবে, যে ট্রেন আসছে আমরা দাঁড়িয়ে আছি। একটা ট্রেন আগে ছিল কিন্তু আমরা নিইনি, প্রচুর ভিড় ছিল।
উঠতে পারবো না বলে। তো এখন হচ্ছে সকাল হয়ে গেছে, মানে ভোরবেলা একবারে। তো দেখো ভোরবেলা ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখতে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ভালোই লাগছিল। ঘুমিয়ে গেছিলাম অনেকটা, তা এখন ভালো লাগছে অনেকটা, যেহেতু বাড়ি যাচ্ছি আনন্দও লাগছে। এই যে দেখো আমরা এখন রেডি হচ্ছি, কারণ প্রায় চলে এসেছি, নামবো ওই জন্য। আর রাত্রে যেহেতু ট্রেনে ঘুমালে অবস্থা তো সেরকম থাকে না ভালো। তো এই দেখো ট্রেন আস্তে আস্তে যাচ্ছে, কারণ হচ্ছে আমরা এখন নামবো খড়গপুর স্টেশনে, ওই জন্য ট্রেনটা একটু স্লো চলছে। ও রেডি হয়ে নিয়েছে ব্যাগটা, কারণ ব্যাগ তো ওই বইবে, আমি তো বইতে পারবো না। তো আমরা অলরেডি নেমে গেছি খড়গপুর স্টেশনে। তো এখানে আমাদের গাড়ি আসবে অলরেডি, দিদি গাড়ি নিয়ে মানে চলে আসবে, কিন্তু দিদি আসতে পারেন, দিদি গাড়ি এ করে দিয়েছিল। ওই যে গাড়ি চলে এসছে, ভাই এসছে সঙ্গে।
তারা আসবে তো।
তো খুবই খুশি, মানে আনন্দ লাগছে যে ভাই নিতে এসছে আমাদেরকে। এখন আমি হচ্ছে নিজের বাড়ি যাব। তো এই হচ্ছে আমাদের রাস্তা, দেখো আমাদের রাস্তায় জঙ্গল, দুদিকে সাইডেই দেখবে শুধু গাছ। এটার জায়গাটার নাম হচ্ছে হাতিগেড়িয়া জঙ্গল। এখানে মানে জঙ্গলে এত গাছপালা, হাতি এখানে বেশি থাকে ওই জন্য। তো এই দেখো কত সুন্দর, নিজেদের মানে চেনা পরিচিতি রাস্তা দেখে আরো বেশি মনটা ভালো হয়েছে, কারণ এটা দিয়ে আমরা কলেজ টিউশন সবই যেতাম। কত সুন্দর লাগছে দেখো, শুধু সবুজ আর সবুজ। আর রাস্তাটা দেখো কত সুন্দর একদম, দু সাইডে গাছে ভর্তি আর মাঝখানে রাস্তা,
হ্যাঁ, ঘুরে আসলাম পাথর উড়ে।
পুরো জঙ্গল, পুরো জঙ্গল। তো এই দেখো সামনে একটা কিন্তু গরুর গাড়ি আসছে, অনেকদিন পর আমরা গরুর গাড়ি দেখলাম।
হ্যাঁ।
অবশেষে ওই মেন রোড ছেড়ে আমি এখন আমার বাবার বাড়ির রাস্তাতে এখন নামবো। ওটা এত সুন্দর রাস্তা, এই দেখো সরু রাস্তা মোরামের, আর দু সাইডে হচ্ছে ধানের গাছ। তারা দেখে একদম মনে হয়ে যাচ্ছে যে না বাড়ি চলে এসেছি, এখন একটু শান্তি লাগছে। তো দেখো দু সাইডে ধানের গাছ আর মাঝখানে হচ্ছে সরু রাস্তা। এটা দিয়ে মানে একটা যদি অন্য গাড়ি যায় তো আর যাওয়া যাবে না, দাঁড়াতেই হবে। ভাই মুখ লুকাচ্ছিল, ও ভিডিওতে আসতে চায় না।
মেঘ দেখানোর জায়গা পাওনি না।
তো এই দেখো এখানে হাতি এসেছিলো যে একবার, তো ধানের গাছ পুরো নষ্ট করে দিয়েছিল।
হাতি নষ্ট করছে যে, এই যে হাতির পায়ের ছাপ না, এই যে, এই যে।
তো অনেক বকবক করলাম, অবশেষে গ্রামে ঢুকে গেছি, মানে আমার বাবার বাড়ি পৌঁছে গেলাম। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে thank you. এই দেখো পৌঁছে গেলাম বাবার বাড়ি। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, দেখাবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Tata, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
বাবা বাড়িতে ঢুকেই দেখছি গাছে অনেক ফুল ফুটে আছে, দিদি ফুল তুলছিল। তো সবাইকে ফুল দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।